এই বলাবান, অনেকদিন ধরে কামাই কাজি নাই, পকেটে মাল নাই, তোরা চলে যা সিরাজগঞ্জ গোল চত্বরে প্রত্যেকটা দোকানে যা যা চাঁদা উঠাবি, কেউ যদি কিছু বলে এই নিজাম Killer এর নাম বলবি।
জি বস।
যা।
ওই উজ্জ্বল, এই রোডে তো একটা দোকান পাটো নাই। বস তো বললো যে রোডে যা সব দোকান থেকে চাঁদা তুলে নিয়ে আয়।
ওস্তাদ আমি তো তাই দেখতে রোডে একটু দোকান পাট নাই গা, ওই যে একটু লোক বসে হয়েছে, ওর খোঁজ করি।
চল যাই। ভাই, এই রোডের দোকানপাট সব কই?
কেন ভাই, আপনারা জানেন না?
না তো ভাই, আমরা তো এগুলা জানি না।
সিরাজগঞ্জ শহরের শামীম Killer এখানকার যত দোকানপাট ছিল সব দোকান নলকা মোড়ে নিয়ে রাজত্ব করে খাইতেছে।
আচ্ছা ভাই ঠিক আছে। কিরে উজ্জ্বল, বিষয়টা তো খুব ভয়ানক। শামীমের এত বড় সাহস, এখানকার দোকানপাট নলকা মোড়ে নিয়ে যায়, এটা তো বসেক জানান লাগবো।
ঠিক বলেছেন বস, ওস্তাদ একটা ফোন দেন।
হ্যালো বস।
হ্যাঁ মোত্তাকিন বল।
ঝামেলা তো একটা হয়ে গেছে।
কি ঝামেলা হয়েছে আমাকে বল।
সিরাজগঞ্জের শামীম Killer দোকানপাট সব তো নলকা মোড়ে নিয়ে গেছে।
কি, শামীম Killer এর এত বড় সাহস, এই সিরাজগঞ্জ রোডে এসে রাজত্ব করে খায়? তোরা দাঁড়া, আমি আসতেছি।
আচ্ছা বস, আপনি আসেন, আমরা গোল চত্বরে বসে আছি।
শামীম ভাই, নিজাম Killer আপনাকে খুঁজতেছে, আপনি যান সিরাজগঞ্জ রোডে আসেন না।
তুই এটা কি বললি? ওর ভয়ে আমি সিরাজগঞ্জ রোডে আসবো না। ও কত বড় মাস্তান হয়েছে, ওকে আমি দেখে ছাড়বো। তুই শুধু ওকে একটু দেখে রাখ, আমি আসতেছি। ওই পোলাপান সব বাড়ায়।
এই শামীম, তোর এত বড় সাহস, তোকে কিন্তু পুত করে দিমু।
তোর কথা শুনে আমি হাসলাম।
বাতিজা বোঝো না, দুধু খাও।
এ চামচা, বস থাকি তুই কথা কস।
এই তোর এত বড় সাহস, তুই চামচা হয় চামচার গায়ে হাত দেস।
এই থাম, আজকের থেকে তোর সিরাজগঞ্জ রোড আমার নলকার মোড়।
ঠিক আছে, আজকের থেকে তাহলে আমরা দুই বন্ধু চলেন অ্যারেস্ট গেটে চা খাই।